তো অনেকেই জানতে চাইছো যে স্যার, যারা বিএড ডিএলএড করছে তারা টেট ওয়ানে অ্যাপ্লাই করতে পারবো কিনা। তো টেট ওয়ানে অ্যাপ্লাই করতে গেলে তোমাকে অবশ্যই কিন্তু ডিএলএড থাকতে হইব। তো এর আগে দুই হাজার একুশের ব্যাচ পর্যন্ত ত্রিপুরাতে কিন্তু যারা বিএড করা প্রার্থী তারাও কিন্তু টেট ওয়ান লেগে অ্যাপ্লাই করতে পারছিল। কিন্তু ইদানিং এনসিটির থেকে আবার নতুন গাইডলাইন আওয়ার পরে তো যারা বিএড করছে তারা এখন আর টেট ওয়ানে অ্যাপ্লাই করতে পারতো না, ঠিক। কিন্তু দুই হাজার একুশের মধ্যে তা যারা তোমার বিএড করে টেট ওয়ানে জয়েন করছে, অর্থাৎ প্রাইমারি লেভেলে যারা জয়েন করছে ইউজিটি লেভেলে, মানে টেট ওয়ানে যেটা কইতে পারবো প্রাইমারি লেভেলে, তো সেইখানে তো বিএড যদি থাকে তো অবশ্যই একটা কোর্স আছে, সেটা কয় Bridge course, হুম, সেটা সিক্স মান্থের হয়। তো সিক্স মান্থের যদি কোর্সটা একজন ক্যান্ডিডেট করে তাহলে সে প্রাইমারি লেভেলে লেগে এলিজিবল, ঠিক। সেটা হচ্ছে চাকরি পাওয়ার পরে। তো এবার কথা হইলো, কিছুদিন ধরে সেই ব্রিজ কোর্সটা সেরকমভাবে চালু আসছিল না, হয়তো বা সবাই করছিল না একটা সময়। কিন্তু নতুনভাবে এনসিটি তারা একটা কমিটি তৈরি করছে যে এখন থেকে যারা বিএড ডিএলএড করা, মানে স্পেশালি যারা বিএড করা, বিএড করে যারা টেট ওয়ানে অর্থাৎ প্রাইমারিতে যারা চাকরি করতেছে তাদের কিন্তু অবশ্যই ব্রিজ কোর্সটা করতে হইব। কী কইলাম বুঝলাম? যে তাদের কিন্তু অবশ্যই ব্রিজ কোর্স করতে হইব তারা, কারণ কি তারা যেহেতু বিএড যে কোর্সটা এটা কিন্তু স্পেশালি জিটি লেভেলে কইতে পারো, যেটা আপার প্রাইমারিতে বা হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুল ওইসব লেভেলের কিন্তু স্টাডি লেগা বা প্রফেশনাল লেগা বা টিচিংয়ের লেগা বিএডটা সুইটেবল। কিন্তু প্রাইমারির ক্ষেত্রে সেটা ডিএলএডই কিন্তু সবচেয়ে মনে করো প্রেফার করে বেশি ডিএলএড কোর্সটা। তো ডিএলএড কোর্সের মধ্যে কিন্তু সেই যে মানে তাদের যে তৈরি যে কোর্সটা যেভাবে তৈরি করা হয়েছে সেটা কিন্তু প্রাইমারি লেভেলেই তৈরি করা হয়েছে এবং প্রাইমারি বাচ্চাদের কথা মাথায় রেখে কিন্তু ডিএলএড কোর্সটা সেভাবে প্যাটার্নটা তৈরি। কিন্তু বিএডটা কিন্তু একটু আপার লেভেলে, মানে তোমার সিক্স টু এইট কইতে পারো বা নাইন টু টেন, ইলেভেন এবং টুয়েলভ, হ্যাঁ, সেই মানে স্ট্রিমে বা সেই কোর্স যে করা হয়েছে বিএড ডিএলএড কোর্সটা সেটা কিন্তু সেই আপারের। তো অবশ্যই যারা এখন বিএড করে সেটা স্পেশালি তোমরা টেট ওয়ানের জব করতেছো, অবশ্যই তোমাদের কিন্তু কি একটা ব্রিজ কোর্স অবশ্যই করতে হইব। সেটা এনসিটি থেকে নতুন গাইডলাইন এবং সেই সিলেবাস বা সেই প্যাটার্ন তৈরি হইলে প্রত্যেকটা স্টেট কিন্তু সেটা কি লাগু করতে হইব। তো অবশ্যই সেটা তোমরা অপেক্ষায় থাকো এবং যারা বিএড করছো অবশ্যই টেট ওয়ানে চাকরি হতো তোমাদের সেই কোর্সটা অবশ্যই করে নিতে হইব। তাছাড়া এখন আর যারা বিএড করা ক্যান্ডিডেট তারা কিন্তু এখন আর টেট ওয়ানে আর অ্যাপ্লাই করতে পারে না, ঠিক না? এনসিটির থেকে যে নতুন গাইডলাইন আছে সেই মোতাবেক বিএড ক্যান্ডিডেট কিন্তু এখন আর টেট ওয়ানে অ্যাপ্লাই করতে পারে না। তো এটাই বলার আছিল। তো অবশ্যই ভিডিওটা তোমরা শেয়ার করতে পারো। দেখা হইব নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এবং প্রিপারেশন খুব ভালোভাবে করো টেটের জন্য।